আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর কিছু দৃশ্য আমি তুলে ধরলাম আমার বন্ধুদের কাছে।
অর্ঘায় নমঃ বঙ্গে তস্মৈ অর্ঘায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অর্ঘায় নমঃ। অধিপতয়ে দেবায় জগন্নাথায় শ্রীবিষ্ণবে এতৎ সম্প্রদানায় কাশ্যপগোত্রায় আয়ুরারোগ্য বিজয়ং দেহি ভগবতে শ্রী সূর্যায়। ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা অর্চনা পূর্বক লক্ষ্মী দেব স্বস্তি ওং স্বস্তি। সূর্য সোম যমকালো সন্ধে ভূতানহ ক্ষপা পবনো দিক্পতির্ভূমিং রাকাশং খচরামরা ব্রহ্মং শাসনং গণপতয় নমঃ। একদন্তং মহাকায়ং লম্ব উদর গজাননম বিঘ্ননাশো করং দেবম হেরম্বম প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমঃ। এষো ধূপ এতদ্দীপ শিখা ইন্দ্রাদি দশো দিক্পালেভ্যো নমঃ। এষো নৈবেদ্যম ইন্দ্রাদি দশো দিক্পালেভ্যো নমঃ। পানার্থম ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। এষো গন্ধং মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। গন্ধ পুষ্পম মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। এষো ধূপ দীপ মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। এষো নৈবেদ্যং মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। এষো পানার্থং মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। এষো গন্ধং কাল্লাদি দশো মহাবিদ্যাভ্যো নমঃ। এষো সচন্দন গন্ধ পুষ্পম পানি কিরীটিহারি হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্র নারায়ণায় নমঃ। এতৎ পাদ্যং ওং নমো নারায়ণায় নমঃ। এতৎ পাদ্যং ওং নমো নারায়ণায় নমঃ। এষো অর্ঘ্যং ওং নমো নারায়ণায় নমঃ। এষো আচমানীয়দকং নারায়ণায় নমঃ। এষো স্নানীয়দকং ওং শ্রীমন্নারায়ণায় নমঃ। এষো চন্দনগন্ধং শ্রীমন্নারায়ণায় নমঃ। সচন্দন তুলসী পত্রং ওং নমস্তে বহুরূপায় ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং নারায়ণায় নিবেদয়ামি। আয় নমঃ। এতে গন্ধপুষ্পে পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে মং বহ্নিঃ মণ্ডলায় দশ কলাত্মনে নমঃ।
সাতটা।
হুম
আচ্ছা মানে।
হুম।
মণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। ওং ওং সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ। ওং ক্রোং গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরীং জলে অস্মিন সন্নিধিं কুরু। ওং ভূর্ভুবস্ব ওং লক্ষ্মী দেবী স্বকীয় গণসহিতে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ সন্নিধেই সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানাং কুরুত মম পূজাং গৃহাণ। ওং এতে গন্ধ লক্ষ্মীদব্যয় নমঃ। এষো অর্ঘ্যং এষো অর্ঘ্যং লক্ষ্মীদব্যয় নমঃ। এষো অর্ঘ্যং লক্ষ্মীদব্যয় নমঃ। এষো আত্মব্যয় নমঃ। এষো গন্ধং লক্ষ্মীদব্যয় নমঃ। সচন্দন বিল্লদলং গন্ধ এষো ধূপ এষো ধূপ লক্ষ্মীদব্যয় নমঃ। এতদ্ দীপশিখা লক্ষ্মীদব্যয় নমঃ। এতৎ সঘৃত সোপকরণ সঘৃত সোপকরণ ভাগস নৈবেদ্যম সঘৃত সোপকরণ ভাগস নৈবেদ্যং লক্ষ্মীদব্যয় অহং নিবেদয়ামি। এতত্তে জলমৃতপস্তরণ মুষি স্বাহা। লক্ষ্মীদেবী প্রাণায়স্য প্রাণয় সমনস্য ব্যনয়স্য উদরয় স্বাহা। জলঞ্চ অমৃত পিধান মুষি স্বাহা। প্রক্ষিতমস্তু পুণ্ডরীকাক্ষ পুনাতু লক্ষ্মীদব্যয় নমঃ। পানার্থম লক্ষ্মীদব্যয় নমঃ। পুনরাচমানিয়ম লক্ষ্মীদব্যয় নমঃ। তাম্বুদব্যয়ে বৌষট সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলিম লক্ষ্মীদব্যয়ে বৌষট। ওং লক্ষ্মীদব্যয় নমঃ। এতৎ সিন্দুরাভরণম রঞ্জনং মণ্ডলম সিন্দুরং শিরভূষণম ভর্তুরায়ু বিবর্ধনম আবরণায়া সায়ুধায়া সবাহনা সপরিবারায়া। এতৎ সচন্দন সচন্দন গন্ধ পুষ্পম এতৎ সচন্দন গন্ধ পঙ্কজ পুষ্পম ওং সাঙ্গায়া সাবরণায়া সায়ুধায়া সবাহনায়া সপরিবারায়া লক্ষ্মী দ্রব্যয়ে নিবেদয়ামি। বাবান ওই প্রদীপটা জ্বাল মোমবাতিটা দিয়ে। জয় মা, জয় মা। মহাদীপ সর্বতস্তিমিরাপহ সবাহ্যভ্যন্তরং জ্যোতির্দীপং প্রতিগৃহ্যতামেষ দীপশিখা লক্ষ্মীদব্যয়ে নমঃ।
ওর ভেতরে কি এটা? ওটাও কর্পূর দিবে।
জয় মা, জয় মা, জয় মা,
পুরো উবে যায়, হ্যাঁ, আবার লেগে রয়েছে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
করা।
গন্ধপুষ্পে দক্ষিণামে তৎকাঞ্চন মূল্যায় নম অধিপতয় দেবায় বিষ্ণবে সম্প্রদানায় ব্রাহ্মণায় নম বিষ্ণু বিষ্ণুর নম। অদ্য আশ্বিনে মাসে কন্যা রাশিস্থ ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণমাস্যাং তীর্থ শাণ্ডিল্য গোত্রা নন্দিদাসকৃতৈতৎ লক্ষ্মী দেবী পূজা কর্ম সাঙ্গতার্থং দক্ষিণ তুভ্যং সম্প্রদদে এতৎ পূর্ণপাত্রানুকল্প ভোজ্যম ব্রাহ্মণায় নিবেদয়ামি। ওং ঋচং বাচং প্রপদ্যে মনোযজু প্রপদ্যে সাম প্রাণং প্রপদ্যে চক্ষুস্তোত্রং প্রপদ্যে বাগোজং সহজময়ী প্রাণা প্রাণৌ জন্মে মিত্রং চক্ষুষ্য বাতিতৈনং হৃদয়স্তদাতু। ওং শান্তিঃ ওং শান্তিঃ ওং শান্তিঃ।
পা ঢাক, পা ঢাক।
ও বিসর্জনম ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। যাও।